নমস্কার গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আজকের নিবেদন ঘোষের লেখা একটি ছোট গল্প ঠগের ঘর ওখানে আলিপুরের আদালতের কাছে পথের উপর একটি বটের ছায়া আর এখানে বিহালের এক বস্তির মধ্যে একটি মাটির ঘরের দরজার কাছে একটি তুলসীর বেদি রোজ যেমন আজও তেমনি ওই তুলসীর বেদিতে একবার মাথা ঠেকিয়ে কাজে বের হয়ে গিয়েছে রায়চরণ কাজের মধ্যে হল ওই এক কাজ এতদূর পথ হেঁটে এসে আদালতের কাছে এই বটের ছায়ায় চুপ করে বসে থাকা রায়চরণের হাতের কাছে থাকে একটি হস্তরেখা বিচার অনেকগুলি করি আর একটি চারানা দামের পঞ্চিকা চোখের সামনে মাটির উপর পাতা থাকে দাবার ছকের মতো একটি ছক সেই ছকের মধ্যে নানা রকম অঙ্ক কিলবিল করে কোথায় শনি কোথায় রাহু আর কোথায় মঙ্গল অবস্থান করলে অধৃষ্ট চক্রের কোথায় কি যে ঘটে যাবে তার সব উত্তরই একটি ছকের মধ্যে নীরব হয়ে রয়েছে একবার কেউ এসে রায়চরণের চোখের সামনে তার হাতটি এগিয়ে দিলেই হয় অথবা কেউ এসে শুধু তার রাশিটার নাম বলে দিতে পারলেই হয় রায়চরণ তখনই একটি স্লেটের উপর খড়ি দিয়ে বেগে অঙ্ককোশে তার জীবনের অবধারিত পরিণাম অথবা আসন্ন পরিণামের আভাস এবং আরও অনেক কিছু বলে দেবে মানুষের কর রেখা আর কপালের রেখা এমনকি স্বপ্নের একটা বর্ণনা শুনেও রায়চরণ ভবিষ্যতের অনেক ভালো মন্দ সম্ভাবনার কথা বলে দিতে পারে বেতের খাঁচার মধ্যে একটা তোতা আছে এই তো তার কেরামতিও অসাধারণ মামলায় জিত হবে কি না হ্যাঁ কিংবা না একানা পয়সা রেখে জিজ্ঞাসু ব্যক্তি রায়চরণের সামনে চুপ করে বসে থাকে একটি কাগজে হ্যাঁ ও না মিশিয়ে দিয়ে তোতার সামনে ফেলে দেয় তো তার কানে একটি করি কিছুক্ষণ ছুঁয়ে রেখে রায়চরণ তারপর বিড় করে দেবীর আজ্ঞা দেবতার আজ্ঞা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আজ্ঞা ছুঁয়ে ফেলো নিয়তির পাখি তোতাটি এতগুলি কাজের পুড়িয়া নেড়ে ঠিক একটি পুড়িয়ে ঠোঁট দিয়ে কামড়ে ধরে হ্যাঁ কিংবা না হ্যাঁ দেখি খুশি হয় জিজ্ঞাসু না দেখি বিমর্ষ হয় স্কুলের ছেলে চুপি চুপি এসে জানতে চায় পরীক্ষায় পাশ আছে না ফেল আছে রায়চরণ বলে তিনটি ফুলের নাম বলো ফুলের নাম শুনেই রায়চরণ বলে দেয় পাশ স্কুলের ছেলে খুশি হয়ে দুটো পয়সা রায়চরণের হাতে তুলে দিয়ে চলে যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশিরভাগ সময় শুধু বসে বসে ঝিমোতে হয় পথের উপর দিয়ে মাঝে মাঝে ভিড় যেন স্রোতের মতো গড়িয়ে গড়িয়ে চলে যায় কিন্তু এই বিপুল জনতার ভেতর থেকে কজনই বা অদৃষ্টির কথা জেনে নেবার জন্য আসে দু পয়সা থেকে দু আনা এই তো গণনার দক্ষিণা সন্ধ্যা হলে যখন পয়সা গনে রায়চরণ তখন বুকের ভেতরটা ভয় শিরশির করে ওঠে মাত্র তেরো আনা কি করে দিন চলবে বটের ছায়ায় বসে বসে যেমন জীবনটা তেমনি চেহারাটাও ওই বটের ঝুড়ির মতো শীর্ণ আর রুক্ষ হয়ে গিয়েছে রায়চরণের চেহারাটা ফর্সা মুখটা সাদা কাগজের মতো মুখোশ বলে মনে হয় আস্তে আস্তে এক একবার উঠে শরীরটা সেই সময় ছেঁড়া গেঞ্জি ফেদ করে বুকের মতো যেন ফুটে বের হয় মাঝে মাঝে দেখা যায় একটু ফাঁকা পেয়ে আর গণৎকার রায়চরণকে একলা পেয়ে কেউ কেউ একাই এগিয়ে আসে এদিকে ওদিকে তাকায় তারপর বলে একটা কথা একটু গুনে বলে দেবেন ঠাকুরমশাই কি ভালোবাসার মানুষটা ঠকাবে না তো কতদিনের দিনের ভালোবাসা অন্ধ দিনের নয় এই ধরুন এক বছর সধবা কুমারী না বিধবা বিধবা নামের প্রথম অক্ষরটা বলুন প একটু ভেবে নিয়ে রায়ন বলে যদি দুয়ানা দেয় তবে নখ দর্পণ করে বলে দিতে পারি দুয়ানা পয়সা বের করে রায়চনের হাতের কাছে রেখে দেয় জিজ্ঞাসু লোকটা রায়চর লোকটার হাতের কাজ টেনে নিয়ে তার একটা আঙুলের নখের উপর কড়ি ঘষে তারপর নখের দিকে অপলক চোখে তাকিয়ে থাকে তারপর খুশি হয়ে বলে হাসছেই তো দেখলাম তার মানে তার মানে ঠকাবে না অন্যদিনের মতো আজও বটের ছায় মাঝে মাঝে ব্যস্ত হয়ে ওঠে ক্লান্ত হয়ে মাঝে মাঝে আর সামনে টিউবওয়েলের থেকে জল খেয়ে আসে বয়স মন্দ হয়নি চল্লিশ বছর তো নিশ্চয় কিন্তু এত বেশি শুকিয়ে আর পাকিয়ে গিয়েছে বলে একটু বুড়ো বুড়ো দেখায় কিন্তু এই বটের ছায়া থেকে অনেক দূরে পেহালার বস্তির মেটে ঘরের দরজার সামনে তুলসীর বেদির কাছে যে এখন গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে সেই মানুষটির চেহারা কিন্তু আজও তাজা মতো ফুরফুর করে রায়চরণের বউ পারুলবালা যে রায়চরণ গণৎকার আকাশের রাহু শনি মঙ্গলের মতিগতির রহস্য হাতের মুঠোয় ধরে রেখেছে সে আজ এই বটের ছায় বসে কোন তন্দ্রার মধ্যে এখনো চমকে ওঠেনি কিন্তু এতক্ষণে বেহালার বস্তির মধ্যে সেই মেটে ঘরের ভিতরে গণৎকার রায়চরণের অদৃষ্ট ভয় পেয়ে চমকে উঠেছে দরজার কাছে এসে দাঁড়িয়েছে মণিবাবু নামে এক ব্যক্তি যেই তিন মাস ধরে রোজই রাতে একবার করে এসে রায়চরণের সঙ্গে তাস খেলে চলে যায় বড় ফিটফাট চেহারা মণিবাবু মানুষটিও বেশ শৌখিন হারমোনিয়াম মেরামতির কাজ জানে মন্দ রোজগারও করে না নইলে এক মাস ঘনিষ্ঠতা হতেই পারুলকে এমন সুন্দর একটি রেশমি শাড়ি উপহার দেয় কেমন করে রায়চরণ নিজেও শাড়ি দেখে খুশি হয়ে বলেছিল বা বেশ চমৎকার সেই মণিবাবু বেশি একটু গম্ভীর এবং বেশি একটু ব্যস্তভাবে বলে আর দেরি করে লাভ নেই তো আসতে অনেক বলে দেরি করে দিলে আমি তো ভেবেই মরছিল ছিল এ আবার কোন এক নতুন ঠগের পাল্লাই করলু রায়চরণকে আজ ঠগ বলে মনে প্রাণে বিশ্বাস করতে পারছে পারল এবং মনে হয়েছে এই পৃথিবীর মধ্যে মণিবাবুই একমাত্র মানুষ যে কখনো ঠক হতে পারে না এবং কোনোদিনও হবে না জ্যোতিষবিদ্যার কারবার করি কত রাজা মহারাজা আমার খদ্দের কলকাতার বাসায় ঠাকুর চাকর আছে এরকম একটি অতি স্বচ্ছল অবস্থার মানুষ বলে নিজের পরিচয় দিয়ে নামে একটি সুন্দরী মেয়েকে এই গেও মামাবাড়ির দাসীপনা থেকে উদ্ধার করেছিল যে সে হলোই রায়চরণ আজ পারলওয়ালা দাঁতে দাঁত চিরিয়ে ভাবি সেই নির্দয় মামাবাড়ির দাসীপনাও তবু ভালো ছিল কিন্তু একই নাশ করলো লোকটা মিথ্যে কথা বলে পারুলের মন ভিজিয়ে দিয়ে অনেক ভালোবাসার কথা বলে পারলের মনের ভিতরটাকে একেবারে এলোমেলো করে দিয়ে তারপর সত্যি অগ্নিশাখী করে বিয়ে করে নিয়ে এসে আজ এই কোন দশার মধ্যে পারলের জীবনটাকে ঠেলে দিয়েছে রায়চরণ ঠং রায়চরণকে সহ্য করছে শুধু ক্ষমা করতে পারেনি পারল সব মিথ্যে সব মিথ্যে লোকটা শুধু চেহারাটাই দেখতে ভালো ছিল আর কথাগুলো মিষ্টি তাই দেখে পারলের মন ভুলেছিল নিশ্চয় স্বীকার করে পারল এবং সেই ভুলের জন্যই তো তারা আজ এই দশা আটটা বছর ধরে একেবারে একটা না হাভাতে জীবন সহ্য করতে হয়েছে কত মুলুকেই না ঘুরিয়ে মেরেছে লোকটা বর্ধমান ধানবাদ মুঙ্গে মানুষের ভাগ্য ছটফট করে শুনতে শুনতে দুনিয়ার চারিদিকে যেন ছুটে বেরিয়েছে লোকটা তো বিয়ে করা বউটাকে পেট ভরে ভাত খাওয়াতে পারেনি এক একাধার গয়নার স্বাদ তো দুঃস্বপ্ন এমন দিন গিয়েছে যখন শাড়ির অভাবে ঘরের ভিতরে গামছা পরে বন্ধ থাকতে হয়েছে তাকে থাকতে কষ্ট সহ্য করতে না পেরে ঘরের বাইরে এসে যেচে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ করে দুরবস্থার কথা বলে টাকা নিয়েছিল পারুল। আজও মনে পড়ে পারুলের। সেই ভদ্রলোক ঠিক সন্ধ্যা হতেই ঘরের দরজায় কড়া নেড়েছিল চেঁচি কেঁদে উঠেছিল পারুন অনেক মাপ চেয়ে তবে রেহাই পেয়েছিল আজ মনে হয় সেই বাজে কাদুনির কোনো অর্থ হয় না সেই ভদ্রলোককে দরজা খুলে দিলে কি এমন খারাপ হতো রায়চরণকে ঘেন্না করতে করতে এরকম অনেক কথাই অনেকবার মনে হয়েছে অনেকবার বলেও দিয়েছে ওই রকম দু চারটে কথা আজও নির্বিকার মনে অদৃষ্টের এক গাদা নোংরা ঝুলি ঝোলা নিয়ে কোন এক বটগাছের ছায়ার কাছে এসে বসে আছে লোকটা মিথ্যে কথা বলে লোকটা মিথ্যে কথা বলে লোক ঠকায় ঠকিয়ে বিয়ে করেছে আজ কিন্তু ওর এতদিনের নির্বিকার ঠগিনী উপর অদৃশ্যের প্রতিশোধ নিয়ে এসেছে তাই এসেছে মণিবাবু এই তিনটে মাস মণিবাবু নামে মানুষটা অনেক মায়া করেছে বলেই পারুলের শ্বাসটা একটু রঙিন হয়েছে পারুলের মুখের দিকে তাকিয়ে সেদিন মণিবাবুর চোখ জলে ভরে উঠেছিল আশ্চর্য হয়ে গিয়েছিল পারুল আমার কষ্ট দেখলে আপনি কাঁদেন কেন আপনি তো আমার কেউ না মণিবাবু বলেছিল কেউ নই বলেই তো দুঃখ হচ্ছে পারুল তাই যতখানি স্বাদ আছে ততক্ষণ করতে পারছি না সেইটি সন্ধ্যায় এক তুলসী বেদীর কাছে দাঁড়িয়ে মণিবাবুর কথাগুলো শুনে পারুল বালার বুকের ভিতরটা ধরফর করে উঠেছিল কিন্তু তারপর আর নয় মণিবাবু বলেছিল যতদিন বাঁচি ততদিন দূরে থেকেই তোমাকে ভালোবাসব থাকুক তুমি যেমনটি আছো তেমনটি থাকো আমি যেন তোমাকে শুধু মাঝে মাঝে দেখতে পাই স্বরটা বিভোর হয়ে বলে উঠেছিল মাঝে মাঝে কেন রোজি দেখে রোজই রোজি এসেছিল মনিবাবু এবং রায়চরণের সঙ্গে তাস খেলেছে বাজার করে নিজের হাতে বই নিয়ে এসেছে কপি চিংড়ি মাছ আর মুগ ডাল পারমবালা আশ্চর্য হয়ে দেখেছে আর মনে মনে ঘেন্নাই জ্বলে গিয়েছে রায়চরণ নির্বিকার মণি সেই কপি চিংড়ি আর মুগের ডালে রান্না খেয়েছে বিহায়াটা যেন নিজের রোজগারের জিনিস গর্ব করে খাচ্ছে মণিবাবুকে ভালো লাগে খুব ভালো করে সেজে মণিবাবু চোখের সামনে দাঁড়াতে ভালো লাগে মুক্ত হয়ে যায় মণিবাবু দেখতে পায় পারুল রায়চরণ নামে যে লোকটা তার স্বামী হয়ে বসে আছে সে লোকটা যেন কিছুই দেখতে পায় না আর এভাবে নয় পার যেদিন মণিবাবু পারলের হাত ধরে এই কথাটা বলে ফেলল সেদিন পারলের কোনটাও যেন গলে গেল পারুল বলে আমিও বলছি আর এভাবে পড়ে থাকবার কোনো মানেই হয় না তাহলে যাবে যাব সেই যাবার লগ্ন ঘনী এসেছে বেহালার বস্তির ভিতরে একটা মেটে বাড়ির অদৃশ্য আজ আর কিছুক্ষণ পরে শূন্য হয়ে যাবে ব্যস্তভাবে বাক্স সাজাতে থাকে পারুল বালা মনুবাবুই দিয়েছে সেই রঙিন শাড়িতে বাক্স ঠাসা মনিবাবুই দিয়েছে দুটো গয়না কানের আর গলার সেই দুটো বাক্সের ভেতরে আছে তবে আর সাজবার ও দেরি করার কি আছে বাক্সের ভিতরে ছেঁড়া পুরনো আবর্জনার মতো অনেক জিনিস আছে সেগুলি ফেলে দিলে বাক্সটা একটু হালকা হয় মণিবাবু বলে হ্যাঁ হ্যাঁ পুরোলে যা কিছু আছে সব ফেলে দাও বাক্স উপর করে পারল বালা পারলে দুহাতে যেন ডাকাতির নেশা পেয়ে বসেছে চোখ দুটো ছুরির ফলার মতো চকচক করে নাকার কাল তেতে যেন লাল হয়ে উঠেছে আট বছরের জীবনের মতো ছেঁড়া নোংরা কুৎসিত স্মৃতিকে এখানে ফেলে রেখে দিয়ে চলে যাবার জন্য ছটফট করছে এক নারীর ঘৃণা মন হাঁপাতে থাকে পারুল মণিবাবু বলেন কি হলো পারুল বলে একটা লাল চিলির জোর রয়েছে দেখছি মণিবাবু চেঁচিয়ে ওঠে ছুঁড়ে ফেলে দাও চুপ করে কিছুক্ষণ বসে থাকে পারি তারপর চেরির জোড়াটাকে গুছিয়ে পাট করে তাকের উপর রেখে দেয় হো হো করে হেসে ওঠে মনিবাবু। আবার বাক্স সাজায় পারুল মণিবাবুরই দেওয়া যত উপহারের সম্ভার আয়না পাউডার সুগন্ধি তেল ঢাকায় টাঙ্গাইল বিষ্ণুপুরি আর ধনেখালির রঙিন শাড়ি কানের দুল আর গলার হাড় চলো এইবার আর দেরি করা ভালো নয় পার চোখ দুটো নিথর হয়ে শুধু দরজার দিকে তাকিয়ে থাকে তারপরে চমকে উঠে ঘরের মেজেটার দিকে তাকায় মণিবাবু বিরক্ত হয়ে বলে কি হল পারল বলে এসব ছেঁড়া কাপড় চোপড় ছড়িয়ে পড়ে ঘরটাকে বড় বিশ্রী করে দিল যে কেমন নোংরা দেখাচ্ছে যে হ্যাঁ দেখো দেখে মনে হয় চোটঢুকে একটা একলা অসহায় ঘরের বুকটাকে যেন তছনছ করেছে পারুল বলে একটু দাঁড়াও না যাচ্ছি যখন তখন ঘরটাকে একটু গুছিয়ে রেখে যায় কি আশ্চর্য চিচি ওঠে মনে বাবু এদিকে ঘর গোছায় পারুলওয়ালা এখানে ওখানে বাসনগুলি পড়ে আছে ঘটিটা এরই মধ্যে গড়িয়ে একটা ভাঙা টিনের প্যাটার পিছনে গিয়ে লুকিয়ে পড়েছে ঘড়িটাকে তুলে নিয়ে দরজার পাশে রেখে দেয় পারুল মণিবাবু বলে যত সব বাজে যাচ্ছে তাই কাজ আবার শুরু করলে কেন পারুল পারুল বলে কিছু নয় গো কিছু নয় লোকটা এসে হাত মুখ ধোবার জন্য ঘটিটা যে খুঁজে যেন হয়রান না হতে হয় তাই মণিবাবুর মুখ গম্ভীর হয় সন্ধে হয়ে আসছে কিন্তু পারুল পারুল বলে এই তো আমি তৈরি তো শুধু একটুখানি একটু চুপ করে দাঁড়িয়ে কি যেন ভাবতে থাকে পারুল একটা ছেঁড়া কামিজ দেওয়ালের গায়ে গোজার সঙ্গে ঝুলছে ময়লা ছেঁড়া কামিজ তালি ছিল সেই তালিটাও খুলে গিয়েছে সেই তালিটাকে সেলাই করে জুড়ে দিতে কামিজটাকে একটু ধুয়ে কেঁচে রাখতে পারিনি পারুন ভুলেই গিয়েছে তাই লোকটা কদিন ধরে শুধু ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে কাজে বের হয়ে যায় মণিবাবুর দাঁতের দাঁতে শব্দ হয় যেন মনে হচ্ছে তুমি এখন ওই ছেঁড়াগামি সেলাই করতে বসবে যেন একটা খেলা পেয়েছে পারুন মণিবাবুর দিকে তাকিয়ে মিনতি করে বলে একটু দিই না কেন কতক্ষণই বা সময় লাগবে বাহ আচ্ছা থাক ভয় পেয়ার অপস্তুত হয়ে মণিবাবুর মেজাজ শান্ত করার জন্য পারুল টেনে টেনে হাসতে থাকে আমাকে তুমি যতটা বোকা মনে করছো ততটা বোকা আমি নই মণিবাবুও একটা স্বস্তি নিঃশ্বাস ছাড়ে বাক্সটা নিজেই হাতে তুলে নিয়ে বলে চলে এসো বড় রাস্তায় গিয়ে ট্যাক্সি ধরব পারুল বলি তুমি কি বাইরে দাঁড়াও আমি এক মিনিটের মধ্যেই বের হয়ে আসছি বাক্সটা হাতে নিয়ে দরজা পার হয়ে বাইরে তুলসীর বেদির কাছে ছায়া অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকে মণিবাবু পরম মুহূর্তেই দেখি চমকে ওঠে বুঝতে পারে মণিবাবু ঘরের ভিতরে আলো জ্বালছে পারুণ উফ কত থিয়েটারই ঢং রাগ চাপতে চেষ্টা করে মণিবাবু দাঁড়িয়ে থেকে শুধু ছটফট করে মণিবাবু অনেকক্ষণ তো হল এখনো আসে না কেন পারুন এবার এগিয়ে গিয়ে দরজার কাছে দাঁড়ায় মণিবাবু আবার চমকে ওঠে এবং স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দেখতে থাকে কিন্তু দেখেও ঠিক বুঝতে পারে না মণিবাবু এ কি করছে পারুন উপর হয়ে ঘরের মেঝের মাটিতে মাথা ঠেকিয়ে যেন প্রণাম করে পড়ে রয়েছে পারন ও কি হচ্ছে গর্জনের মতো সরে আর দাঁতে দাঁত চিবিয়ে ডাক্তার মনে প্রণাম নয় প্রণামের মতো একটা ঢং উনুনটার কাছে মেঝের উপর মাথা পেতে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে পারুন উনুনের উপর একটা কড়া কড়ার মধ্যে শুকনো একটা রুটি আর এক ছিটে রান্না করার শাক আস্তে আস্তে মুখে তোলে পারুন মণিবাবুর দিকে তাকায় তারপরে পাগলের মতো চোখ করে যেন একটা পোলাপ বিড়বির করতে থাকি তাহলে লোকটা আজ ঘরে ফিরে এসে খাবে কি মণিবাবু বলতে গেলে কিছুই যে নেই ওই একটা শুকনো রুটি আর চিৎকার করে ধমক দেয় মণিবাবু তুমি কি এখন তাহলে রান্না আরম্ভ করবে হতভাগী মেয়ে মানুষ কোনো উত্তর দেয় না মাত্র আর এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে মণিবাবু তারপরে বাক্সটাকে বেশ শক্ত করে ধরে নিয়ে দরজার দিকে সরে যায় চলে যাওয়ার আগে আর একবার চেঁচিয়ে ওঠে মণিবাবু তোমার ওই ঠগ সোয়ামির তুমি আরো ভয়ানক ঠগ ছি গল্পটি এখানেই শেষ হল আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ